যায় না। ভালোবাসা কোনোদিনও।
কেমনটা লাগে কন দেখি। তুই বেটা ছিলি কই? এতদিন আছিস, ছিলি কোথায়? আর তোর এর নাম কোথায়? আবার দিলাম দায়িত্ব, আর তুই এখন কি করস? তুই এখন হাসনাত ভাইয়ের উপর দিয়ে কথা কস না, এটা ঠিক না। পাঁচশো টন ইলিশ দিত শেখ হাসিনা, সেটারে আন্দোলন করে পেছনে নিয়ে গেলাম, আর তুই এখন বেটা দিস তিন হাজার টন করে, তাও আবার বাংলাদেশের থেকে কম দামে এগারোশো আশি টাকা করে। হাসনাত ভাইয়ের কথা তুই শুনলি না, আমার ভাইজান যে তোর প্রতিবাদ জানালো ও কথাটা শুনলি না। তোর কপালে দুঃখ আছে বেটা, যা।
ইলিশের যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে সেই সিদ্ধান্তকে আমি তীব্রভাবে প্রতিবাদ জানাই। কারণ আমি আসিফ নজরুল স্যারকে বলতে শুনেছি পাঁচশো টন যখন ইলিশ দেওয়া হয়েছে তখন কিন্তু আসিফ নজরুল স্যার এই বিষয়গুলো নিয়ে লেখালেখি করেছে। এখন তিন হাজার টন ইলিশ অর্থাৎ অ্যাটলিস্ট সিক্স টাইমস সেটাকে বাড়ানো হয়েছে।